Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে কোনো রকম রেসিপি ভিডিও শেয়ার করব না। আজকে আমি শেয়ার করব বছর জুড়ে আমড়া সংরক্ষণ পদ্ধতিটা। এখানে আমি বন্ধুরা দেখুন বেশ কিছু আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলো কিন্তু এই যে একটু ছোটো সাইজের, আবার কিছুটা বড়ও আছে, এবার অনেক বড় বড় না, মাঝারি সাইজের, বেশিটাই হচ্ছে একটু মাঝারি সাইজের, কয়েকটা আছে একটু বড় বড়। এই আমড়াগুলোকে আমি সংরক্ষণ করব। কিছু আমড়া আমি ছোট ছোট করে কেটে সংরক্ষণ করব, আর বাকিগুলো আমি খোসাটা ছাড়িয়ে আস্ত সংরক্ষণ করব মোরব্বা তৈরি করার জন্য। আসলে আমড়ার সিজনটা খুব কম সময় থাকে, তাই এভাবে করে সংরক্ষণ করে রাখতে পারেন। এখন এগুলোকে আমি এই যে একটু খোসা ছাড়িয়ে নিয়েছি, এগুলোকে আমি ছোট ছোট করে কেটে সংরক্ষণ করব। বন্ধুরা, কিভাবে আমি খোসাটা ছাড়িয়েছি দেখুন, একেবারে সবুজ সবুজ অংশটা কিন্তু আমি রেখে দিয়েছি, পাতলা করে কেটে নিয়েছি, খুব গাঢ় করে কিন্তু কাটিনি। সংরক্ষণ করার জন্য আপনারা ঠিক এরকম করেই কিন্তু আমড়াগুলোকে কেটে নেবেন। আমি অর্ধেকটা মোরব্বার জন্য রেখে দিয়েছি। এখন এগুলোকে কেটে এই যে নিয়ে এসেছি, দেখুন বন্ধুরা, আঠি সহই কিন্তু কেটেছি। একটা আমড়াকে আমি 4 ভাগ করে কেটে নিয়েছি, আর আমড়াগুলোর গায়ে কিন্তু কোনো রকম পানি নেই। আমি যখন উপরের খোসাটা ছাড়িয়েছি তখন আস্ত অবস্থায় আমড়াগুলো ধুয়ে নিয়েছি। এখন সাইডে রেখে এখানে আমি একটা বক্স নিয়ে নিয়েছি, আর এখন আমড়াগুলোকে আমি বক্সের ভিতরে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আসলে আমড়াগুলোর গা থেকে যেন পানিটা ঝরে যায়। বেশ কিছুক্ষণ কিন্তু আপনারা খোসাটা ছাড়িয়ে একটা ঝুড়িতে করে রেখে দেবেন, এতে করে পানিগুলো খুব সুন্দরভাবে ঝরে যাবে। এরপর আপনারা কেটে বক্সের ভিতরে রেখে দেবেন, বা যাদের কাছে বক্স থাকবে না তারা পলি ব্যাগে করেও রেখে দিতে পারেন। আর উপরের যে খোসাটা যখন ছাড়াবেন তখন এভাবে একটু সবুজ সবুজ অংশটা রেখে দেবেন, তাহলে আমড়াগুলোর টেস্টটা একেবারে ঠিক থাকবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন।